হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সকালে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আছি হলদিয়ার টপ রেটেড ক্লাবের মধ্যে এক নম্বর ক্লাব কাষ্ঠখালি নবীন সংঘ। তো কাষ্ঠখালি নবীন সংঘের মনসা পুজো, বাঙালির দুর্গা পুজো হয় 5 দিনে, কাষ্ঠখালি নবীন সংঘের মনসা পুজো হয় 7 দিনে। তো গত রবিবার থেকে বক্স চলছে Jana Music. আজকে শনিবার ভিডিও করছি এবং আগামীকাল রোড শো হয়ে বিসর্জন যাবে। জানা মিউজিকের 21-18 সেট চলছে। তো 7 দিনে প্রোগ্রামে 21-18 সেট হলদিয়ার বুকে একদম সীমাবাদ রাস্তার ধারে, মানে এটা কাপাসবেড়া হাই রোডের ধারেই চলছে জানা মিউজিকের 21-18 সেট। তো যাই হোক, কমিটির একটা দম না থাকলে এত বড় মানে সাউন্ড সিস্টেম নিয়ে বাজানো কোনোদিনও সম্ভব নয়। তা আবার হলদিয়ার বুকে 21-18 মানে বিশাল ব্যাপার। তো ভিডিও এখানে প্রায় আমাদেরকে করতে দিচ্ছে, কোনো অসুবিধা নেই, যে আসতেছে পাবলিক ভিডিও করতে দিচ্ছে, ভিডিও করতে দিচ্ছে, ছবিও তুলতে দিচ্ছে। তো আমরা নিজেরাই ডিসিশান নিয়েছিলাম যে বক্স চলে গেলে ভিডিও পোস্ট করব। তো আজকে শনিবার আমি ভিডিও করছি, রবিবার দুপুরবেলা বা সোমবার দিন সকালে ভিডিওটা মোটামুটি পোস্ট হবে। তো জাস্ট তোমরা ভিডিওটা এনজয় করবে। এবং আমি জানি অনেকে এখানে এসেছিলে বক্স দেখতে, তো যারা যারা এসেছিলে অবশ্যই কমেন্ট করবে যে কেমন সেট আপটা চলেছে। তো যাই হোক, নবীন সংঘের মানে এই পরিবেশটা খুবই একটা ভালো পরিবেশ, মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা, এবং এখানে 7 দিন ধরে মেলা হয়। আর অনুষ্ঠান তো আছেই, সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সঙ্গে আছে বক্স প্রেমীদের জন্য Jana Music, এটা নিয়ে পরপর 3 বছর এসেছে। তো দেখিয়ে দেই, যারা বলে হলদিয়াতে 18-15 ছাড়া বড় সেট আপ চলবে কিনা, তো পেছনে তোমাদের উত্তর আছে কিন্তু 21-18 সেট আপ। তো 2023 সালে জানাকে ধরার পর মানে অনেকজন ভেবেছিল যে হ্যাঁ বিশাল কিছু করে ফেলেছে, তো তাদের উদ্দেশ্যে দেখে নাও 21-18 set up, full set up কিন্তু চলছে হলদিয়ার বুকে। কারোর কিছু করারও নেই আর কেউ কিছু করতেও পারবে না, কারণ এই কমিটির দম মানে এই কমিটির পাওয়ার কিন্তু অন্যরকমের। যাই হোক, বেশি কিছু বলছি না, বলতে গেলে অনেক কিছুই বলা হবে। রুলসে রুলস মানুষই করে, রুলস মানুষই ভাঙে। তো যা সেখানে মানুষের কোনো সমস্যা নেই, সেখানে তোমরা যা মানে বাজাতেই পারো। এবার কমিটির যদি পাওয়ার থাকে এই রকম যদি পাওয়ার থাকে তাহলে তো কিছু বলার নেই। কিছুদিন আগে এমটি ভিডিও দিয়েছিলাম 18-18, এখন চলছে 21-18, এবং আমার চ্যানেলে চোখ রাখবে, প্রায় ভিডিও দেখতে পেয়ে যাবে। তো যাদের দম আছে তারা অবশ্যই বাজাবে বা সেটা করবে 21-18-তে আপডেট। যাদের দম নেই বা যারা ভীতু তারা অন্তত চুপচাপ থাকো, তাদের নিয়ে আমার কিছু বলার নেই। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই হচ্ছে পুজো মণ্ডপ, পুজো মণ্ডপটাও দেখো অসাধারণ হয়েছে একদম। নবীন সংঘের মনসা পুজোর মণ্ডপটা দেখো।
তো প্যান্ডেল আর প্রতিমা কেমন হয়েছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে।
এর ওনার অসীম দা ও তার সমস্ত স্টাফের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
দূর থেকে কথা দিতে এলাম উপহার।
Jana Music present Dhonichak থেকে।
RX Remix.
SK Remix, Nandakumar Sen. SK Remix, SK Remix.
Sound testing. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the bass.
Jana music present Dhanichak থেকে।